ছিচকে চোরের উপদ্রবে অতিষ্ঠ গোঘাটের কামারপুকুর চটি এলাকার ব্যবসায়ীরা। এক রাতে পাঁচ পাঁচটি দোকানে চুরির ঘটনায় আতঙ্কিত তারা। জানা গেছে, মঙ্গলবার রাতে কামারপুকুর চটি ব্যাঙাই রোডের ওই দোকানগুলিতে চুরির ঘটনা ঘটে। কারুর দোকানে তালা ভেঙে, কারুর দোকানের অ্যাডবেস্টারের চাল কেটে দোকানে থাকা সামগ্রী ও টাকা পয়সা নিয়ে চম্পট দেয় চোরেরা। খবর পেয়ে পুলিশ বুধবার সকালে ঘটনাস্থলে গিয়ে প্রাথমিক তদন্ত শুরু করেছে।
ঘটেছে দেখিনি চোখে, রাত্রেবেলা ঘটেছে, নিশ্চয়ই মধ্যরাত্রে হবে। তো আমরা সকালে দোকান খুলতে এসে দেখেছি যে দোকানে অ্যাসবেস্টস ভেঙে মাল চুরি করে নিয়ে গেছে, মাল নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে, আমার প্রুফ ছিল নিয়ে গেছে, ডায়েরি ছিল নিয়ে গেছে, কম্পিউটারের ডায়েরি ছিল নিয়ে গেছে, তারপর জাঙ্গিয়া ছিল, প্যান্ট ছিল, এগুলো বিক্রি করি, পাপোশ নিয়ে গেছে, পোস্ত নিয়ে গেছে, ওই যে দামি জিনিস।
মোটামুটি কত টাকার মতো জিনিসপত্র গেছে আপনার?
কত টাকা এখন তো টোটাল কিছু হিসাব নেই, আরও হয়তো কিছু গেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আসছিলেন।
কি বললেন?
ওনারা কি বললেন, ছবি টবি নিয়ে গেলেন, বললেন দেখছি আমরা।
এটা কোন জায়গা?
এটা কামার বস্তিপুর।
আপনার নাম?
বেঙ্গাই রোড। আমার নাম উৎপল নন্দী। বেঙ্গাই রোড, সারদাপল্লী, বেঙ্গাই রোড।
ঘটনা বলতে প্রতিদিনের রোজের মতন যেমন দোকানদারি করি, করে বাড়ি চলে যাই চাবি দিয়ে ঘরের দোকানে। আর আমার এই ছোটোখাটো একটু চায়ের দোকান, আর দু চারটে থামস আপ ফামস আপ ঠান্ডা ঠান্ডা রাখি। তো কালকেও যেমন চাবি দিয়ে আমি 10টার সময় দোকান থেকে বাড়ি গেছি। সকালে এসে দেখি যে চাবিটা আমার ভাঙা, চাবিটা ছিটিয়ে দিয়েছে। দেওয়ার পরে জিনিসপত্র দেখছি সব এলোমেলোভাবে ছড়ানো, ওষুধপত্র, এখানে ব্যাগে ওষুধ ছিল, ওষুধগুলো সব ছড়ানো, এই টাঙ্কে জিনিসপত্র কিছু ছিল সেগুলো সব বার করা। আর একটা বাক্সের মধ্যে আমার 200 টাকা খুচরো ছিল, সেই খুচরো পয়সাগুলো 10 টাকার নোট আর 10 টাকার কয়েন, 5 টাকার কয়েন করে 200 টাকার মতন ছিল। ফ্রিজে কিছু ঠান্ডা মাল ছিল, ফুটি যেগুলো ওই 10 টাকা, ওগুলো কিছু নিয়েছে। আর খুচরো পয়সা
মোটামুটি কত টাকার মতো জিনিসপত্র আপনার গেছে?
না, আমার সেরকম কিছু না, হয়তো 200-500 টাকার মতন মাল গেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ এসেছিল। দেখে আমাদের এই ফুটটাতে মোটামুটি 5টা দোকান এরকম হয়েছে।
এখানে কতগুলো দোকানে এই ঘটনা ঘটেছে?
দুটো চা দোকানে হয়েছে, তারও 100-150 200 টাকার মতন নিয়েছে বলছে, আর কিছু মালে হাত দেয়নি।
এটা কোন জায়গা?
এটা কামারপুকুর চটি বেঙ্গাই রোড।
আপনার নাম?
আমার নাম নিমাই চৌধুরী।
গত রাত্রে ঘটেছে এই চুরির ঘটনা। এমনি কামারপুকুর চটি থেকে ব্যাঙাই রোডে এটা বিগত দিনেও দীর্ঘদিন পাহারা ছিল। বর্তমানে এখন ওই যেটা দোকানদারদের পক্ষ থেকে যে পাহারা সেটা নেই, পুলিশের পক্ষ থেকে টহলদারি পাহারা আছে। এই পাঁচটা দোকানে চাল কেটে ঢুকেছে চোরেরা, ঢুকে কিছু দোকানের জিনিসপত্র আসবাবপত্রও কিছু নিয়েছে, টাকা পয়সাও কিছু নিয়েছে। সেই পরিমাণটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। এইখানে তিনটে দোকান, ওই সামনে রবীন্দ্রনাথ কাকুর চায়ের দোকান, নিমাইদার হোটেল, হ্যাঁ, এই পাঁচটা দোকানে মোটামুটি চুরি হয়েছে। পুলিশের আধিকারিকরা সকালে এসেছিলেন, তেনারাও সরজমিনে দেখে গেছেন। আবার সিসি ক্যামেরা, দুটো পয়েন্টের সিসি ক্যামেরা আছে, সেই দুটো পয়েন্টের সিসি ক্যামেরার ফুটেজও তারা তদন্ত করে দেখছেন, দেখে যাতে দোষীদের সাব্যস্ত করা যায় তার ব্যবস্থা নেবেন।
দাদা, কামারপুকুর চটির মতো একটা জায়গায় পাঁচ পাঁচটা দোকানে চুরি, সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠবে, কি বলবেন?
এই রুটটা দীর্ঘ 30-35 বছর ধরে এখানে পাহারার ব্যবস্থা ছিল। পাহারা খোকন মিয়া বলে একজন পাহারা দিতেন, তারপর রাজা বলে একটা পাহারা দিতেন। অর্চনা জুয়েলার্সের, ঝর্ণা জুয়েলার্সের মালিক বাপনদার সোনার দোকানে ডাকাতি হওয়ার পর থেকেই যে পাহারাদার ছিল তাকে প্রচণ্ডভাবে জেরাটেরা করার পরিপ্রেক্ষিতে ভয়ে আর এলাকাতে পাহারাটা বন্ধ হয়ে গেছে আপাতত। এবার আমরাও চাইছি যে এই এলাকায় শুধু পুলিশের পক্ষ থেকে বা সিভিকের পক্ষ থেকে সারা রাত জেগে পাহারা দেওয়া তারা তো আছেই, তার সঙ্গে যদি দোকানদারদের পক্ষ থেকেও একটা পাহারার ব্যবস্থা করা যায় তাহলে দোকানদারগুলো নিরাপদ থাকবে। এবং এখানে পাহারার প্রয়োজন আছে। হ্যাঁ, কামারপুকুর এত বড় মার্কেটে একটা পাহারার প্রয়োজন আছে। তো দোকানদাররাও যারা সিসি ক্যামেরা ব্যবহার করেন, যেমন প্রতিমা জুয়েলার্স সিসি ক্যামেরা ব্যবহার করে সন্ধেবেলায় বন্ধ করে দিয়ে চলে যায়, তাদেরকেও আমরা অনুরোধ করছি বা করেওছি বিগত দিনে, আবারও তাদেরকে বলবো যে সিসি ক্যামেরাগুলো আপনারা সারা রাত্রি চালু রাখুন, যাতে করে মার্কেটটা নিরাপত্তা থাকে। এত বড় মার্কেট, সেই মার্কেটে দফায় দফায় আমাদের ব্যবসাদারদের পক্ষ থেকেও মানে নাইট গার্ড বা পাহারাদার রাখতে হবে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ মকবুল হোসেন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।